Hello guys, welcome back to my channel Riya Ani Life style. বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও অনেক ভালো আছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো। সকাল থেকে উঠে স্নান টান করে গোপুসোনাদের সকালে একবার পুজো দেওয়া হচ্ছে, আবার দুপুরে দেওয়া হবে, রাতে দেওয়া হবে। আজকে তো খুবই ব্যস্ত গোপুসোনাদের পুজো নিয়ে। আর তোমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো কাদের কাদের বাড়িতে হচ্ছে জানিও, কীরকমভাবে হচ্ছে। আমি তো যেরকম নিজের মতে যেরকম করা যায় সেরকমভাবেই করছি, জানি না তোমরা কেমনভাবে পুজো করো। আর দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। I hope তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগবে। দেখো, এবার গোপুসোনাদেরকে খাওয়াচ্ছি একটু। আর এই যে লুচি, গুলগুলি, তালের যে হয় সেগুলোই কেমন লাগছে বলো। গোপুসোনাদেরকে জলটাও খাইয়ে দিলাম। বোন ভিডিওটা করে দিচ্ছে, ওকে বলছি যে তুই ভিডিওটা করে দে। এবার একটু জল দিয়ে ওদের মুখটা ধুইয়ে দেব।
লালাই হাত ধুইলে।
ওকে বলছি তুই ঠিকঠাক ভিডিওটা আমাকে করে দে। গোপুসোনাদের মুখটাও মুছিয়ে দিয়ে।